হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের সিরিজ পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের এই পিঠার ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি সিরিঞ্জ ছাড়াই এই সিরিঞ্জ পিঠার রেসিপিটা তোমাদেরকে তৈরি করে দেখাবো, শুধুমাত্র একটা প্লাস্টিকের প্যাকেট দিয়ে। তোমরা যদি এই নতুন ডিজাইনের পিঠাটা তৈরি করতে চাও তাহলে শুধুমাত্র একটা প্লাস্টিকের পেপার দিয়ে এই সুন্দর পিঠের ডিজাইনটা করে নিতে পারবে একদম সহজে। আমার নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আমার মনের গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। যারা আমার রেসিপিগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্টে লিখে জানাও, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম ছোট বাটিতে এক বাটি চাল। চালটাকে আমি আগে ভিজিয়ে একদম ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এবার চালটাকে আমি ব্লেন্ড করে নেব। চালের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম আর সুন্দর করে চালের ব্যাটারটা ছেঁকে নিলাম, যাতে করে কোনো প্রকার লামস বা দলা না থেকে যায়। আমি এই পিঠাটা চাল ব্লেন্ড করে রেডি করেছি। তোমরা চাইলে চালের গুঁড়া, আটা, ময়দা, সুজি যে কোনো একটা দিয়ে এই পিঠাটা রেডি করতে পারবে একদম সহজে। চালের ব্যাটারটা সুন্দর করে ছেঁকে নিলাম। এরপর আমি একটা প্যানে চুলোর মধ্যে বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এইবার চুলোর আঁচটাকে একদম লোতে রেখে অনবরত নেড়ে ব্যাটারটা রেডি করে নেব পিঠে রেডি করার জন্য। তোমরা যদি চাও চালের গুঁড়া পানি দিয়ে ভিজিয়ে ব্যাটার রেডি করে চুলোর মধ্যে বসিয়ে এরকম ড্রো বানিয়ে পিঠে রেডি করতে পারবে। চালের মধ্যে যতটুকু পানি দিয়ে আমি পেস্টটা রেডি করেছি এর মধ্যে আর পানি অ্যাড করব না। এটাই আমি ভালো করে নেড়ে পিঠে রেডি করার জন্য ডোটা রেডি করে নিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, পৃথিবীর মধ্যে যদি সহজ কলপিঠা বা সিরিজ পিঠা একদম সহজ পদ্ধতিতে তৈরি করা যায় তাহলে এটা হলো এক নম্বর সহজ পদ্ধতি। অবশ্যই তোমরা এই পদ্ধতিতে সিরিঞ্জ বা কলপিঠা রেডি করবে। এরপর আমাকে কমেন্টে জানাবে আসলে সত্যি কি মিথ্যা। এভাবে যদি তোমরা সিরিঞ্জ পিঠা রেডি করার জন্য ডোটা বানাতে চাও তাহলে একদম চোখের পলকে সেকেন্ডের মধ্যে ডোটা রেডি হয়ে যায়। দেখো ডোটা আমি রেডি করে নিলাম। এইবার নামিয়ে হালকা ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে তুলোর মতো করে নেব। এরপর ডোটাকে দুভাগ করে নিলাম, এক ভাগ ইয়েলো কালার আর এক ভাগ আমি নর্মাল হোয়াইট কালার রেখে দেব। হোয়াইট কালার ডোটা আমি একটা প্লাস্টিকের প্যাকেটে ভরে নিলাম আর নিয়ে নিলাম একটা কাঁঠাল পাতা আগে থেকে তেল ব্রাশ করে।
এরপর কাঁঠাল পাতার উপর একদম সহজভাবে পিঠার ডিজাইনটা আমি করে নিচ্ছি। তোমরা যে কেউ একবার দেখলে একদম সহজে করে নিতে পারবে। এই পিঠেটা আমি একটু মোটা করে তৈরি করছি। তোমরা যখন এই পিঠেটা তৈরি করবে প্লাস্টিকের কোনটাকে একটুখানি মোটা করে কাটবে, এরপরে দেখবে ডোটা মোটা হয়ে বেরিয়ে আসবে আর পিঠের ডিজাইনটাও সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, এই ডিজাইনটা একদম সিম্পল একটা ডিজাইন। প্রথমে আমি হোয়াইট ব্যাটার থেকে একটা পিঠে তোমাদেরকে রেডি করে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠের ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগছে, একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইবার আমি ইয়েলো কালার ব্যাটার থেকে আরেকটা পিঠে রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই পিঠের ডিজাইনটা কাঁঠাল পাতার উপর করেছি, তোমরা চাইলে প্লাস্টিকের পেপারের উপরও এই পিঠের ডিজাইনটা করে নিতে পারবে। এখানে আমি সামান্য পরিমাণ চালে নিয়েছি পিঠে রেডি করার জন্য। এরপরও দেখবে অল্প পরিমাণ চাল দিয়ে অনেকগুলো পিঠে আমি রেডি করব। ইয়েলো কালার ব্যাটার থেকে আরেকটা পিঠে আমি রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা একদম সহজে করে নিতে পারো। তোমাদের কাছে যদি আমার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে আমার মতো করে করে নেবে, আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইন করে এই পিঠেটা রেডি করতে পারবে। এরকম মোটা করে পিঠের ডিজাইন করে বানিয়ে শুকিয়ে যদি তোমরা তেলের উপর ভেজে খাও, এরপর দেখবে একদম দ্বিগুণ হয়ে ফুলবে আর খেতেও খুবই ভালো লাগে। এই পিঠের ডিজাইনটাও আমি করে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। মাঝখানটা একটুখানি ফাঁকা রেখে সাইডে আমি ডিজাইন করে নিলাম আর আঙ্গুলের মধ্যে সামান্য পানি লাগিয়ে সুন্দর করে পিঠের এলোমেলো অংশগুলো আমি আঙ্গুল দিয়ে ঠিক করে দিলাম। দেখো বন্ধুরা, ইয়েলো কালার পিঠাটাও আমি রেডি করে নিলাম। একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই ডিজাইন করে আমি বাকি পিঠেগুলো অফ ক্যামেরায় করে নেব। সবগুলো পিঠের ডিজাইন আমি করে নিলাম। এবার পিঠেগুলোকে স্টিম করতে হবে। দেখো বন্ধুরা, অল্প পরিমাণ চাল আমি নিয়েছিলাম আর এখানে দেখো অনেকগুলো পিঠে রেডি করে নিলাম। এবার পিঠেগুলোকে স্টিম করে নেব। স্টিম করার জন্য নিয়ে নিলাম একটা স্টিমার। স্টিমারের ভেতর সুন্দর করে পিঠেগুলো সেট করে বসিয়ে ওপর দিয়ে ঢাকনা দিয়ে সেকেন্ডের মধ্যে আমি স্টিম করে নামিয়ে নেব। আগে থেকে আমি চুলোর মধ্যে পানি বসিয়ে রেখেছি, পানিটা ফুটে গেছে। এবার স্টিমারটা পানির হাঁড়ির উপর সেট করে বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, চুলোর মধ্যে বসিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে স্টিম করে নামিয়ে নিলাম পিঠেগুলো। পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। ঠিক একই রকম করে আমি বাকি পিঠেগুলো স্টিম করে নামিয়ে নেব। তো বন্ধুরা, সবগুলো পিঠে আমি এক এক করে স্টিম করে নিয়ে নিলাম। দেখো পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর কালারগুলো অনেকটা ফুটে উঠেছে। এইবার সবগুলো পিঠে পাতা থেকে ছাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে রোদ্রেতে দিয়ে ভালো করে শুকিয়ে নেব।
আর তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই সিম্পল পিঠের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, পিঠেগুলো শুকিয়ে নিয়ে আসলাম, আর দেখো দেখতে কালারটা কত সুন্দর হয়েছে। এবার তেলের উপর দিয়ে ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। তো তোমাদেরকে বলি, আমার দেয়া সবগুলো রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।